তো এই দ্বারকেশ্বর নদীর তীরেই রয়েছে অযোধ্যার বন্দ্যোপাধ্যায়দের জমিদার বাড়ি। তো সেই জমিদার বাড়িতে আমরা যাচ্ছি আজকে। সেই জমিদার বাড়ি কি অবস্থায় রয়েছে সেই সব দৃশ্য আপনাদের কাছে তুলে ধরব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন সেই জমিদার বাড়ির দিকে।
আমরা জমিদার বাড়ির মেন গেটের ভেতরে আসার পরে মনে হলো সুদূর অতীতে কোনো এক রাজার রাজ্যে চলে এসেছি। আর এসে দেখলাম একটি খুব সুন্দর প্রাচীন গিরি গোবর্ধন মন্দির, তার ঠিক সামনে রয়েছে রাসমঞ্চ। এবং রয়েছে বারোটি শিব মন্দির, দোল মন্দির ও ঝুলন মন্দির, আছে নাটমঞ্চ, আর আছে রাধা দামোদর জিও মন্দির। সব যেন ছবির মতো সুসজ্জিত। আনুমানিক সতেরোশো খ্রিস্টাব্দের মধ্যে হরি বন্দ্যোপাধ্যায় Ayodhya আসেন। অযোধ্যার বসবাসকারী সমস্ত বন্দ্যোপাধ্যায় বংশীদের আদিপুরুষ হলেন হরি বন্দ্যোপাধ্যায়। হরি বন্দ্যোপাধ্যায়ের পরে চতুর্থ পুরুষ নিমাই চন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার চার পুত্র এবং এক কন্যা ছিল, কৃষ্ণমোহন, রামমোহন, লালমোহন, গদাধর ও সখীমণি। জমিদারি বংশের শুরু কর্মবীর রামমোহন বন্দ্যোপাধ্যায়ের সময়কালে তিনি জমিদার বংশের প্রথম ও প্রধান কাণ্ডারি ছিলেন। তার অর্জিত অর্থের সাহায্যে বড় ভাই কৃষ্ণমোহন তৌজি মৌজা নতুন নতুন জমিদারি শস্য ও মহল খরিদ করেন। তাকে সাহায্য করেন সেজ ভাই লালমোহন। জমিদারি বংশের বারবারান্ত শুরু হয় রামমোহনের আমলে। পরবর্তীকালে গদাধর বন্দ্যোপাধ্যায় জমিদারির আরও উন্নতি করেন। তারপরে আঠারোশো ষাট সালে রায়বাহাদুর উপাধি লাভ করেন। এখন আমরা দুর্গা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি। এই মন্দিরে পূর্বপুরুষ ধরে আজও দুর্গা উৎসব হয়, যেটা আমরা এই জমিদারি বাড়ির একজন বংশধরের কাছ থেকে জানতে পারি। অবশ্য এই জমিদার বাড়ি কালের প্রভাবে ক্রমশ ধ্বংসের মুখে, যদিও দেবোত্তর অ্যাটেস্ট পুরনো ঐতিহ্য ধরে রাখার আপ্যায়ন প্রচেষ্টা করে চলেছেন।
ঘরের পাশেই এত সুন্দর জমিদার বাড়ি আছে তা জানা ছিল না। জানতে পারাই জামকুড়ি থেকে জয়কৃষ্ণপুর, জয়কৃষ্ণপুর থেকে ayodhya চলে এলাম এই জমিদার বাড়িতে। বন্দ্যোপাধ্যায় জমিদার বাড়ির চত্বরের মাটির নিচে লোকানো আছে গুপ্তধন। পুরানো নথিপত্র ঘেঁটে সেটাই প্রমাণিত। তখনকার দিনে হাতির পিঠে করে বস্তা ভর্তি খাজনা নিয়ে আসতো এই জমিদার বাড়িতে। সিংহদুয়ার দিয়ে প্রবেশ করত হাতি, তাই সিংহদুয়ারটি বেশ উঁচু করে বানানো হয়েছিল। আর ঝুলন মন্দিরের ভিতরে রয়েছে কিছু কাঁসা ও রূপোর বাসনপত্র। এছাড়া রয়েছে প্রায় চল্লিশ কেজির রূপোর পালকি। আমরা একজন এই জমিদার বাড়ির একজন বংশধরকে পেয়েছি, এনার নাম মনোহর বন্দ্যোপাধ্যায়। তো এনার মুখ থেকেই আমরা এই জমিদার বাড়ির ইতিহাস জানবো এবং আপনাদের কাছে সেই তথ্য তুলে ধরব।
Ayodhya র বন্দ্যোপাধ্যায় বংশের জমিদার বাড়ি দেখছেন, এই মন্দির রয়েছে, এগুলো আজ থেকে প্রায় আঠারোশো আঠারোশো সাল নাগাদ, আঠারোশো থেকে আঠারোশো দশ সাল নাগাদ আমাদের যে পূর্বপুরুষ রামমোহন বন্দ্যোপাধ্যায়, তিনি কাজের সন্ধানে চলে গিয়েছিলেন বাইরে এবং ঘুরতে ঘুরতে একসময় শ্রীরামপুরে এক নীলকুঠি সাহেবের কাছে যে উপস্থিত হন এবং সেখানে একটা কোনোভাবে একটা কাজ সংগ্রহ করেন আর কি। পরবর্তীকালে তার অধ্যবসায় বা বুদ্ধিমত্তা বা তার কর্মদক্ষতার জন্য সেই নীলকর সাহেব তাকে একটা ভালো পদ দিয়েছিলেন, যেটা হচ্ছে দেওয়ান পদ। সেই দেওয়ান পদ পাওয়ার পরে তিনি ওই হুগলি জেলা এবং বাঁকুড়া জেলার কুঠিয়াল কুঠির নীলকুঠি যে কাজকর্ম সেটা দেখাশোনা করতেন এবং তার সাথে সাহেবেরও যেগুলো বাকি যে সব সম্পত্তি ছিল সেগুলো উনি দেখাশোনা করতেন। তো পরবর্তীকালে সাহেবের দুরারোগ্য রোগ, কলেরা রোগ হয়, সেই সময় তার চিকিৎসা ছিল না, মারা যাবেন সুনিশ্চিত। সেই জন্যে সেই সময় রামমোহন বন্দ্যোপাধ্যায় তার কাছে উপস্থিত ছিলেন, সেবা শুশ্রূষা করেছিলেন, কিন্তু কোনো বাঁচানো সম্ভব হয়নি। তার আগেই যেহেতু তাকে অনেক সেবা যত্ন করেছিলেন, তাই বলেছেন যে আমার যেসব অর্জিত সম্পত্তি আছে বা যে নীলকুঠিগুলো রয়েছে বা আমার যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে তার ফিফটি পার্সেন্ট তুমি নেবে, বাকি ফিফটি পার্সেন্ট আমার মিসেস যখন ইংল্যান্ড থেকে ফিরে আসবে তখন তাকে দেবে। সেই মোতাবেক প্রতিশ্রুতি আদায় করে প্রতিশ্রুতি দিয়ে তিনি দিন কয়েকের মধ্যেই পরলোক গমন করেন। পরবর্তীকালে ইংল্যান্ড থেকে তার স্ত্রী ফিরে আসলে পরে পঞ্চাশ শতাংশ স্থাবর সম্পত্তি অস্থাবর সম্পত্তি তাকে দিয়ে বাকি স্থাবর অস্থাবর সম্পত্তি তার ভাই লালমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে ayodhya গ্রামে পাঠিয়েছিলেন। সেই লালমোহন বন্দ্যোপাধ্যায় এসে তার ভাই বড় ভাই কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তুলে দেন। সেই কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় একটার পর একটা আস্তে আস্তে ওই প্রভূত সম্পত্তি পেয়ে একটার পর একটা সম্পত্তি ক্রয় করতে শুরু করেন। প্রায় কিনতে কিনতে প্রায় পঁচাশিখানা মৌজা, পঁচাশি একশোখানা মৌজা ক্রয় করেছিলেন, করে করে এক বিশাল ভূ সম্পত্তির মালিক হয়েছিলেন। সেই থেকে জমিদারি শুরু আঠারোশো থেকে আঠারোশো দশ সাল নাগাদ। আজকে যে মন্দির দেবতর এস্টেট, এই সকল মন্দিরগুলো কিন্তু সেই সময় থেকে শুরু হয়েছে, সেই সময় থেকে হচ্ছে। এবং হ্যাঁ, তো তারপরে যেগুলো আছে বাকি যেসব মন্দিরগুলো রয়েছে বা যেগুলো মৌজা ক্রয় করেছিলেন, যেখানেই ক্রয় করেছিলেন সেখানেই দেব মন্দির, সেখানেই দেব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এদের একটা আমাদের জমিদারদের একটা ইয়ে ছিল যে যেখানেই দেব দেবীদের উপর একটা ভক্তি ছিল, যেখানেই দেব মৌজা ক্রয় সেখানেই দেব মন্দির প্রতিষ্ঠা। এমনকি আমাদের কাশী বেনারসে পর্যন্ত আমাদের মৌজা জমিদারি ছিল। সেই দিকে আস্তে আস্তে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তো জমিদারি প্রথা তো এখন আর জমিদারি নেই, সেই জমিদারি সরকারি তো বিলুপ্ত করে দিয়েছে। তারপর আমাদের সমস্ত জমি জায়গা বা যেসব সম্পত্তি সব সরকার নিয়ে নিয়েছে, নামমাত্র কম্পেনসেশন দিয়েছিল, তাতে কিছু হয় না। তা আগে যেসব চিরাচরিত প্রথা, যেসবগুলো আগেগুলো অনুষ্ঠানগুলো হতো সবই আমাদের এখানে করতে হয়। দুর্গাপূজা, রাস, দোল, ঝুলন, রথ থেকে শুরু করে সমস্তগুলোই আমরা করে আসছি। তো আগের মতো সে রীতিনীতি বজায় ঠিকই আছে, কিন্তু অত প্রভাব প্রতিপত্তি আর নেই, জুলুস নেই। কিন্তু আমাদের আন্তরিকতা এবং ইয়ে নিয়ে আজকে আমরা এখনও সেসব মন্দির মানে উৎসব অনুষ্ঠানগুলো আমরা এখনও সে একইভাবে করে আসছি আর কি। এই হচ্ছে আমাদের দেবোত্তরের ইতিহাস। এবং আমাদের আমি বর্তমানে এই বংশেরই একজন উত্তরাধিকারী। আমার নাম মনোহর বন্দ্যোপাধ্যায় এবং আমি এই স্টেটেরই এখন কমন ম্যানেজার।
আপনাদের এখানে যে মানে ওই যেটা বললেন যে পালকি আছে রূপার,
হ্যাঁ, আমাদের যে আমাদের যে সম্পত্তি ছিল, যে দুর্গা মন্দির, দুর্গা বা আমাদের যে কুলদেবতা ঠাকুরের যে সম্পত্তি আছে, তার মধ্যে আমাদের পুজোর সমস্ত রকম বাসনপত্র সবই রূপার তৈরি। এবং তার মধ্যে একটা আমাদের আছে রূপোর পালকি, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজনের রূপার পালকি। সেই পালকি করেই রাধা দামোদর বংশীগোপালকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয় এবং বিশেষ করে দুর্গাপূজার সময় ওই পালকি গিয়ে নবপত্রিকা দহঘাটে স্নান করে নিয়ে আসা হয় সপ্তমীর দিন। আবার বিজয়া দশমীর দিনে ওই পালকি করেই আবার নিয়ে যাওয়া হয় দহঘাটে বিসর্জন দেওয়ার জন্য। সেই পালকিটা আমাদের এখনও আছে এবং সেই পালকি দিয়েই আমাদের রাধা দামোদরের সমস্ত কাজকর্মগুলো এবং গ্রামের এই প্রান্ত থেকে ও প্রান্ত যেখানে অনুষ্ঠান হয় সেখানে নিয়ে যাওয়া হয়, পালকি করে নিয়ে যাওয়া হয়। এবং আমাদের বাসনপত্র সবই রূপার এবং সবই
আর নবপত্রিকা যেখান থেকে আনা হয় বললেন, সেটা কোনখানে?
নবপত্রিকা আমাদের গ্রামের শেষ প্রান্তে। আমাদের গ্রামটা অনেক বড় গ্রাম, পাঁচটা পাড়া, একটা না নদী, নদীর একটা অংশ এ বিষয়ে একটা, হ্যাঁ, সেখানে সেখানে বাঁধানো ঘাট আছে, সেখানেই এখান থেকে মানে প্রত্যেক আমাদের গ্রামের যত দুর্গা মন্দির আছে সবাই কিন্তু ওখানেই যে ওই মহাপতি স্নান করে নিয়ে আসে এবং ওখানেই আবার বিসর্জন দেয়।
পুকুর আছে একটা না নদী থেকে, সেখানে আসলে মানে বাঁধানো আছে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওগুলো আপনি একটু বলুন।
আমার পিছনে যেটা রয়েছে সে ঝুলন মন্দির, এটা ঝুলন মন্দির রয়েছে, ওই পাশে রয়েছে আমাদের দোল মন্দির, তার পাশে রয়েছে গিরি গোবর্ধন মন্দির। বছরে একবার মাত্র খোলা হয়, একবারই পুজো হয়, কালী পুজোর পরের দিন। আর তারপরে গিরি গোবর্ধন মন্দির, ওর গঠন ওর গঠনশৈলীটা গঠনশৈলীটা একটা অন্য ধরনের, ঠিক আছে।
গিরি গোবর্ধন মন্দির, হ্যাঁ, আর ওই লাইন দিয়ে যে মন্দিরগুলো আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আর ওইদিকে লাইন দিয়ে যে বারোটি শিবের মন্দির আছে, মাঝে আছে আমাদের রাস মন্দির, রাসযাত্রা রাস উৎসব হয়। পিছনে আছে আমাদের লেঠেলদের থাকার ঘর। আগে যে আমাদের একশো আটজন লেঠেল ছিল জমিদার পাহারা দেওয়ার জন্য, তার পাশে যেটা একটা কাছারি বাড়ি ছিল।
জমিদার আমলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের পোশাক কারখানা ছিল, যেখানে বিভিন্ন রকমের মানে আমাদের বাসনপত্র, রূপার বা সোনার জিনিসপত্র থাকতো, টাকা পয়সা এখানে রাখা হতো।
সব কিছু যেগুলো রাখা হয়।
ভিতরে আছে আমাদের কুলদেবতা রাধা আমাদের বংশী গোপালের মন্দির, আর আছে দুর্গা মন্দির, নাট মন্দির সহ।
আচ্ছা,
দশ সাল নাগাদ আমাদের জমিদারি পত্তন শুরু হয়।
আচ্ছা,
কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামমোহন বন্দ্যোপাধ্যায়, লালমোহন এবং গদাধর, এই চার ভাইয়ের আমলে চার ভাই জমিদার ছিলেন। তার সেই বংশ পরম্পরা হয়ে আসছে। হ্যাঁ, আস্তে আস্তে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। তারপর তো উনিশশো সাতশো বাষট্টি তেষট্টি সাল নাগাদ আমাদের তো সরকারের নিয়ম অনুযায়ী জমিদার প্রথা শেষ হয়েছে, চলে যায়।
চলে গেছে।
তারপর থেকে এই অবস্থা হয়ে আসছে আর কি। মানে আমাদের যে মন্দির এখন অনেকটাই প্রায় ধ্বংসের মুখে হয়ে আছে, তাও আমরা অনেকখানি টিকিয়ে রেখেছি। এটা যদি সরকারের তরফ থেকে কোনোভাবে সংরক্ষণ করতে পারে তাহলে ভালোই হয়, নাহলে এগুলো আস্তে আস্তে ধ্বংস হবে আর কি। আর এটা এই দেবোত্তরের বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশ বিদেশে পর্যটকরা এখানে আসে, দেখতে আসে।
অবশ্যই।
আমরা চাইছিলাম যে এই দেব Ayodhya গ্রামটাকে, দেবোত্তরটাকে নিয়ে অন্তত মানে পশ্চিমবঙ্গে যে পর্যটন ইয়ে রয়েছে, দপ্তর রয়েছে, যে পর্যটন মানচিত্রে যাতে করে এটাকে স্থান দেওয়া হয়।
হুম।
এবং তাহলে কী হবে, বিভিন্ন দিনের জায়গার পর্যটকরা এসে পর্যটন কেন্দ্র গড়ে উঠবে, একটা ভালো একটা জায়গা আসবে।
আপনারা এটা নিয়ে এটা নিয়ে আপনারা ভিডিও বা
সবই করা, সবই এসডিও বিডিও সব জায়গায় করা হয়েছে, কিন্তু অনেক করেছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু কাজ হয়নি।
কাজ হয়?
আমরা সে আশা আছি কখন হবে ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হবে, এটা হবে।
এখন
আচ্ছা, এখানে যে গুপ্তধন, তারপর শুনলাম নাকি অনেক কিছু মানে
গুপ্তধনের কথা আছে, কিন্তু গুপ্তধন আমরা এখনও সে জায়গায় পৌঁছে জায়গায় পৌঁছাতে পারিনি।
আপনারা সন্ধান পাননি?
আছে, কোথায় আছে আমরা নিজেরাও এখনও জানি না।
আচ্ছা,
মানে চলছে চারদিকে, মানে এটা তো আর কোন জায়গায় পোঁতা আছে, কী জায়গা আছে, এটা তো আমাদের এখন বলা সম্ভব নয়।
না।
সেই জন্য এখন সে হাতে করে পাওয়া যায় না, পাওয়া পর্যন্ত বলা যায়। তবে আছে শুনেছি গুপ্তধন। এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আমাদের দেবোত্তরের দুর্গা মন্দির সংলগ্ন নাট মন্দির। পিছনে দুর্গা মন্দির রয়েছে, সামনে রয়েছে আমাদের কুলদেবতা রাধা দামোদর বংশী গোপালের মন্দির। হ্যাঁ, আর এই যে রয়েছে এগুলো সবই এই মন্দির সংলগ্ন সব প্যাসেজ এগুলো। আর পাশে এই ধারে রয়েছে আমাদের অন্তর্মহল আছে ভিতরে, যে অন্তর্মহলটা জমিদারি আমলে শুধু মেয়েরা থাকতো, অন্যান্য বাইরে কোনো পুরুষ প্রবেশ করতে পারতো না। সেই মেয়েরা এমনই পর্দানসীন ছিল তখন, বাবুদের মহিলারা বাড়ির বাইরে বেরোতো না, পালকি করে যেখানে যেত পালকি করে যেত, পালকি ঢাকা থাকতো। হ্যাঁ, এবং স্নান করতে যেত তো সে পালকি করেই পালকি ঢাকা থাকতো আর কি। তো এই এটা হচ্ছে অন্তর্মহল। এদিকে তার পাশেই রয়েছে আমাদের একটা ভবন ধ্বংসস্তূপ একটা রয়েছে, সেটাও আমাদের যে বাবুদের যে বোন ছিল, বোনেরই যে সখীমণি বোন ছিল, একটি বোন, তারই বংশধর, তাদেরকে এখানে এনে রাখা হয়েছিল। মানে আমাদের এখানে নিয়ম ছিল যে আমাদের জমিদার আমলে আমাদের যে মেয়েরা থাকতো তাদেরকে বিয়ে দেওয়া হতো, বাইরে বিয়ে দেওয়া হতো না, নিয়ে এসে এখানেই বিয়ে দিত, এখানেই জমি জায়গা ঘর বাড়ি সব কিছু এখানেই দেওয়া হতো। তো সেই মহলটা হচ্ছে এই পাশেই রয়েছে, ওটা হচ্ছে গাঙ্গুলিদের যে সখীমণির বাপের বাড়ি আর কি, এই শ্বশুর বাড়ি আর কি তরফ থেকে।
বাড়ি
তো এই হলো আমাদের এটা পালকির ঘর এসে এই সাইডে আছে পালকি ঘর আছে, যে পালকি রাখা হতো, আমাদের অনেকগুলো পালকি ছিল, সেই পালকি ঘর আছে, পালকি রাখা হতো। সেই পালকি করে বাবুরা বাইরে যেতেন, পালকি বেড়া তার সাথে লেঠেলরা যেত, বাবুদিকে জমিদার বাবুদিকে ইয়ে করে পাহাড় দিয়ে নিয়ে যেত। আর তারপরে এই সাইডে পিছনটাতে রয়েছে আমাদের যে একটা জায়গা রয়েছে, এখানে মহলটা পুরো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এখানে মহল ছিল, সেখানে মহলে জমিদার বাবু থাকতেন, পাশাপাশি থাকতো এখানে। এখানটায় আগে রান্না ভোগ রান্নাঘর ছিল, এখানে কুয়ো ছিল, ভোগ রান্না হতো, কুয়োর জল তুলে ভোগ রান্না হতো। এবং এখানে বিভিন্ন রকমের মানে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য বিভিন্ন রকমের মানে গুড়ের তৈরি মিষ্টি তৈরি করা হতো, সেটাও এখানে আছে। সেটা গুড় বাকুল বলা হতো, এতে গুড় বাকুল বলা হতো, গুড়ের জিনিস তৈরি হতো আর কি, সে এখানে তৈরি হতো। এবং যে সকল ইয়েরা ছিল তারা সকলেই এখানে এসে বানা তৈরি করতো, তাদেরকেও এখানে ঘর দুয়ার দেওয়া হয়েছিল। যারা রসুয়া ছিল, জিনিস তৈরি করতো, খাবার তৈরি করতো, ভোগ তৈরি করতো, তাদেরকেও এখানে মহল দেওয়া হয়েছে। তারা এখানে বসেই সমস্ত থাকতো, তার ফ্যামিলি নিয়ে থাকতো, তারা এখানে ভোগ রান্না করতো, এখানে বসবাসও করতো।
থাকতো এখানে।
এইভাবে আমাদের বিভিন্ন এই পুরো অযোধ্যার এই এরিয়াটা শুধুমাত্র পুরো বাবু, যেটা বাবুপাড়া বলা হয়, এখন এটাকে পুরোটাই আমাদের জমিদারির এই দুর্গা মন্দির সংলগ্ন যে দেবত্ব, তার পাশে যে মহলগুলো রয়েছে সবগুলো কিন্তু এখন আমরা আমাদের বংশধররা বসবাস করে। তো সেই বংশধররা বসবাস এখনও তারা আছে, বাইরেও অনেক কিছু অনেকেই রয়েছে। তো এই বংশধররা নিয়েই আজকে তারা যে দেবত্বের কর্ম যারা দেখাশোনা করে, আমরাই তো ওকে দেখাশোনা করছি। তো এইভাবেই আমাদের এখন চলে আসছে বংশ পরম্পরায় পুজোর এই দুর্গা এই দেবত্ব স্টেটের সমস্ত দেখভাল করার যে ব্যাপারটা, সেটা আমরা সবাই মিলে একসাথেই করি আর কি। এই হচ্ছে আমাদের দেবত্বের এই মানে ইতিহাস। আরও অনেক ইতিহাস আছে, সেই ইতিহাস বলতে গেলে তো অনেক সময় লাগবে। তো দুর্গাপুজোর সময় আমাদের যে দুর্গাপুজোটা হয়, দুর্গাপুজোর সময় যারা আমাদের এখানে ayodhya গ্রামে যারা আছে আমাদের বংশে, তারা তো আসেই, পাশাপাশি আরও অনেকেই এখানে আসে।
দুর্গাপুজোর সময় আপনাদেরকে সরকারিভাবে যেটা সহযোগিতা করা হয়
যেহেতু আমাদের বংশে যারা বাইরে আছে তারা সকলেই এসে ওই দুর্গাপুজো উৎসবে অংশগ্রহণ করে, একটা দিন অন্তত আসেই।
তারা সবাই আছে।
বিশেষ করে নবমীর দিনটায়, নবমীর দিনে এখানে ব্রাহ্মণ ভোজন হয়। হ্যাঁ, সবাই প্রায় বহু লোক এখানে অন্নগ্রহণ, মায়ের প্রসাদ গ্রহণ করে নিয়ে যায়। এবং আমাদের দেবত্বের মায়ের দুর্গা প্রসাদ সপ্তমী, অষ্টমী, নবমীর প্রত্যেকেই এখানে কুপন কেটে নিয়ে যায়। এখান থেকে নিয়ে যায়, মানে তারা পয়সা দিয়েও ভোগ নেওয়ার জন্য খুব তারা এসে এখানে ভিড় করে, তারা এখানে প্রণামী দিয়ে প্রসাদ নিয়ে যায় এবং তারা সেই প্রসাদ নিয়ে যায় খুব তাদের একটা ভক্তি ভরেই সবাই নিয়ে যায় আর কি। তো সবাই আসে এখানে উৎসবে অনুষ্ঠানে আনন্দ উৎসব হয়। রাসও একই অবস্থা, রাসে আমাদের প্রায় এখানে তিন থেকে চার দিন ধরে উৎসব অনুষ্ঠান হয়, আগেও হতো, এখন অত রকম হয় না। আর একটা রীতি আছে আমাদের, একটা ঐতিহ্য আছে আমাদের, একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে কি আমাদের দিনের যাত্রা রাসের সময়।
সাংস্কৃতিক অনুষ্ঠান সমস্ত কিছুই হয়
দিনের যাত্রা এই কারণে হয় যে বাইরে যার যে সকল প্রজারা থাকতো বা মেয়েরা থাকতো, দিনে যাত্রার সময় যারা বাড়ি মানে সন্ধ্যের আগে বাড়ি সন্ধ্যের আগে বাড়ি ফিরতে পারতো, সেই কারণেই আমাদের দিনের যাত্রা একটা এখন হয় এটা।
যাওয়ার সুবিধার জন্য।
এবং তাছাড়া আরও অন্য সাংস্কৃতিক অনুষ্ঠান রাসের যাত্রার সময় হতো আগে, এখন হয়, সে আগের মতো হয় না, তবে এখনও হয়। মেলা বসে, বিভিন্ন জায়গা থেকে এসে এখানে সবাই দেখতে আসে। রাসযাত্রা খুব বড় মহা ধুমধাম করেই হয়। আর আমাদের যে রাজমন্দির রয়েছে, সতেরো চূড়া রাজমন্দির, এই মন্দিরে বাঁকুড়া জেলার মধ্যে এই এই ধরনের মন্দির সব সবচেয়ে উঁচু মন্দির।
হুম হুম হুম।
এর সাথে একটা সমসাময়িক আছে হদলনারায়ণপুরের যে রাজমন্দির রয়েছে, সেই রাজমন্দিরটা রয়েছে, এর এই সমতুল্য হতে পারে। তো আমরা জানি যে এই রাজমন্দিরটাই সতেরো চূড়ার মন্দির যতগুলো আছে বাঁকুড়া জেলায়, তার মধ্যে এটা সব সব সবচেয়ে উঁচু, সবচেয়ে উঁচু।
নারায়ণপুরের মন্দিরটাও সতেরো চূড়া।
হ্যাঁ, এই হলো গিয়ে আমাদের মন্দিরের ইতিহাস। আর তাছাড়াও তো আমাদের বড়জোড়াতে আমাদের অনেক সম্পত্তি ছিল, সেই বড়জোড়ার সম্পত্তি, বড়জোড়ার মৌজাটা আমাদের থানার সমস্ত মৌজাগুলি আমাদের। এখন যেগুলো কারখানা ফারখানা গড়ে উঠেছে সবই আমাদের মন আমাদের মানে জায়গাতেই গড়ে উঠেছে। তখন আগের জমিদারি আমলে ওখানে হাসপাতাল করার জায়গা ছিল না, আমাদের থেকে আমরাই দানপত্র করেছি হাসপাতাল তৈরি করার জন্য, স্কুল করার জন্যে। আরও অনেক কিছু আছে, মানে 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 জনগণের সুবিধার্থে অনেক কিছু দান করা হয়েছে ওখানে বিভিন্ন জায়গাতেই।
তো যাই হোক, আপনারা আপনি এই সম্বন্ধে যা বললেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা আশা করব এই ছবি দেখে বাইরের পর্যটকরাও আসুক এখানে, আরও এইটা।
আমরা চাইছি তাই, সেটাই চাইছি যাতে পর্যটক আসুক, এসে দেখে যাক। আসে অনেকেই, আরও যারা আসছে না তাদের খবর এদের এই মাধ্যমে খবর যাবে, তারা এসে দেখবে, জানবে, এসে দেখে দেখে যাবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও সেই চেষ্টাটা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম অযোধ্যার জমিদার বাড়ি। তো আমাদের খুবই ভালো লাগলো এই জমিদার বাড়ি এসে। এখানে যে প্রাচীন বাড়িগুলো আমরা দেখলাম, অনেক ঘর বাড়ি ধ্বংসস্তূপ আকারে পড়ে রয়েছে, তার মধ্যে কিছু কিছু বাড়িঘর এখন সেগুলো সংস্কার চলছে, এনারা নিজেরাই করছেন। তো এখনও সরকার থেকে কোনো অনুদান পাননি। তো যাই হোক, আপনারা এখানকে আসবেন, ঘুরে যাবেন, খুব সুন্দর একটা জমিদার বাড়ি। তো আমরা ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। তো পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।